এটা কিন্তু সম্পূর্ণ ঝাড়খান স্টোনের কাজ, প্লাস হচ্ছে এটা অরিজিনাল চিনন জর্জেট, হচ্ছে গুজরাটি ডিজাইন, অল ওভার মিরর করা আছে, খুব সুন্দর একটা কালেকশন।
এটা থাকবে
ওয়াও, এটার গারারা কিন্তু অনেক ঘের, বারোশো পঞ্চাশ টাকা।
একদম নিউ কালেকশন আপু, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
আচ্ছা, কালার। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে নতুন কিছু থ্রি পিস গারারা কালেকশন নিয়ে। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন থাকবে স্টোনের ভিতরে। শুরুতে চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছে, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ ঝাড়খান স্টোনের কাজ, প্লাস হচ্ছে এটা অরিজিনাল চিনন জর্জেট, তাই না? এ হচ্ছে এই যে এ হচ্ছে ওনাটা, প্যান্টটা হবে শাইনিং সিল্কে, এখানে লেস করা আছে।
একদম অরিজিনাল আপু।
প্রাইস কত থাকবে?
দিব আপু মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা খুচরা মূল্য, হোলসেল নিলে আরও কমবে।
খুচরা মূল্য, পাইকারি নিলে আরো কমবে।
আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ হবে বডি সাইজ।
সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ।
কালার আছে অনেকগুলো, দুইটা কালার।
কালার হচ্ছে আপু দুইটা,
ওকে, এই যে দেখেন এটা দুইটা কালারই সুন্দর, একদম অরিজিনালটা কিন্তু এটা, মানে মজুরির দামে ড্রেস পাচ্ছেন বলতে গেলে, কারণ এরকম একটা ড্রেস বানাতে গেলেও সাত থেকে আটশো টাকা কিন্তু মজুরি নেবে।
একদম অরিজিনালটা।
প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ।
প্রাইস সেম থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গুজরাটি ডিজাইন, অল ওভার মিরর করা আছে, খুব সুন্দর একটা কালেকশন, পিওর কটন এটা, মানে পিওর কটনের পার্টি ড্রেস।
এটা পিওর কটন থাকবে আপু,
ওনাটা হবে কিসমিস জর্জেট, এখানে কিন্তু পাইপিং করা আছে পুরোটা, প্যান্টটাও কটন। আচ্ছা, প্রাইস কত এটার?
প্যান্টও কটন থাকবে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। কালার আছে কয়টা?
কালার হবে মোট তিনটা কালার। এটা
তিনটা কালার। ওকে, এই যে দেখেন এই হচ্ছে কালারগুলো, একদম মাল্টি কালার কিন্তু শেডে আছে, চমৎকার ডিজাইন।
এটা থাকবে যে সেম ওড়না থাকবে, এটা থাকবে সালোয়ার।
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে পায়জামা।
প্রাইস সেম থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। বডি হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ।
বডি হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ। এই যে আরেকটা কালার,
এটা দেখেন শর্টস, এটাও কিন্তু দারুণ একটা কালার, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে, ফুল রেডি।
এটার সাথে এই যে আপু সালোয়ারটা থাকবে, এটা থাকবে ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়নাটা, জাস্ট নিবেন আর পরবেন।
প্রাইস সেম থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গারারা সেট, এটা কিন্তু মিরর কাজ করা হবে, একদম ভাইরাল একটা গারারা এটা। এটার গারারাটা দেখেন, ওয়াও, এটার গারারা কিন্তু অনেক ঘের।
এই যে আপনার সাথে গারাটা থাকবে, একদম নিউ কালেকশন।
আচ্ছা, এ হচ্ছে ওনাটা, প্রাইস কত এটার ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মানে ছয়শো পঞ্চাশ টাকায় থ্রি পিস গারারা সেট।
হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
ওকে, কালার আছে কয়টা?
এর কালার হবে মোট তিনটা কালার,
তিনটা কালার দেখেন, এগুলো কিন্তু লিলেন কটনে আছে, মিরর করা।
একদম কালার গ্যারান্টি থাকবে সবগুলো।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার, এই হচ্ছে সালোয়ারটা।
থাকবে ওড়না, এটা থাকবে সালোয়ারটা, গারারা
আচ্ছা, এটার কিন্তু তিনটা কালারই সুন্দর, যারা গায়ে হলুদের জন্য নিতে যাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ওড়না, আর এ হচ্ছে গারারাটা।
ওড়না থাকবে, আর এটা থাকবে সালোয়ারটা। হ্যাঁ, প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু অল ওভার কাজ করা মাশাআল্লাহ, একদম মানে চিপ অ্যান্ড বেস্ট, এত রিজনেবল প্রাইসে এত সুন্দর একটা পার্টি ড্রেস। এটা হচ্ছে পাজামাটা, এটাও কিন্তু কাজ করা। আর এই হচ্ছে দোপাট্টাটা।
এই হচ্ছে দোপাট্টা।
আচ্ছা, প্রাইস কত থাকবে?
প্রাইস পড়বে আপু মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কালার হবে মোট তিনটা কালার এটা,
আচ্ছা, কালার আছে কয়টা? মানে বারোশো পঞ্চাশ টাকায় পার্টি ড্রেস দেখেন, সম্পূর্ণ রেডি।
একদম বারোশো পঞ্চাশ টাকা।
ডিজাইনটা হবে সাদাবাহার ডিজাইন।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বডি সাইজ কত আছে এটা?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট অন কালার থাকবে, রেড কালার, এটাও নাইস, সেম সালোয়ার ওড়না।
এই যে লাস্ট ওয়ান কালার, এটা আপু সেম সালোয়ার ওড়না থাকবে, সেম ওড়না থাকবে, প্রাইস সেম থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, বারোশো পঞ্চাশ। ভিউয়ার্স, মেরুন কালারের ভিতরে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে স্টোন কাজ করে, এটাও গারারা সেট।
হ্যাঁ, এটা আপু গারার আছে, এটার সাথে এই যে গারারা থাকবে।
এই যে এটা কিন্তু সেম প্রিন্টে গারারা পাচ্ছেন। এই হচ্ছে দোপাট্টা, এটার প্রাইস
এটা আপু সেম প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমবে।
হোলসেল নিলে প্রাইসটা আরো কমবে।
এটা হচ্ছে রিটেল প্রাইস,
এটার সাথে ওই যে সেম সালোয়ার সেম ওড়না থাকবে, প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, স্টোন করা, খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এই যে আপু গারাটা থাকবে,
এটা হচ্ছে গারারাটা, এটা হচ্ছে ওড়নাটা।
এটা থাকবে ওড়নাটা।
প্রাইস কত এটার?
এটার প্রাইস আপু সেম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এটা দেখেন, যারা গায়ে হলুদের জন্য নিতে চাচ্ছেন এরকমের চিপ প্রাইজের ভিতরে কিন্তু ড্রেসগুলো নিয়ে নিতে পারেন,
প্রাইস সেম থাকবে আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে blue colour last on,
এই যে লাস্ট one, হ্যাঁ প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
same থাকবে ছয়শো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা অনিয়ন কালার ভিতরে আছে, অল ওভার স্টোন করা প্লাস মিরর করা, এটা লিলেন কটন প্লাস এটা হচ্ছে এটা হচ্ছে গারারাটা দেখেন।
এর সাথে গারারা থাকবে।
ওকে, এটা হচ্ছে দোপাট্টাটা।
এই হচ্ছে আপু দোপাট্টাটা।
আচ্ছা, প্রাইস কত এটার?
এটার প্রাইসও সেম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ব্ল্যাকের ভিতরে দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু দারুণ একটা কালার থাকবে। এটা হচ্ছে,
এই যে দোপাট্টা,
এটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা, গারারা। প্রাইস এটাও ছয়শো পঞ্চাশ।
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। এটাও ছয়শো পঞ্চাশ টাকা। কালার হচ্ছে দুইটা।
মানে আজকে পুরো চ্যালেঞ্জিং প্রাইজে কিন্তু প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছে, দেখেন একদম অফার প্রাইস।
হ্যাঁ, একদম অফার প্রাইস। গারাগুলো সবগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে।
যা দেখাচ্ছি সবই ছয়শো পঞ্চাশ করে গারারা সেটগুলো।
এই যে ওড়না থাকবে,
আর এই হচ্ছে গারারাটা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
শার্টস দেখতেই পাচ্ছেন মেরুন কালারের ভিতরে খুব সুন্দর একটা স্টোনের কাজ করা, প্লাস এটা হচ্ছে গারারাটা দেখেন, মানে ছয়শো পঞ্চাশে থ্রি পিস গারারা সেট। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস ছয়শো পঞ্চাশে।
সাথে এই যে ওড়না থাকবে, প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কালারগুলো একটু দেখি। এগুলো বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আছে।
চুয়াল্লিশ পর্যন্ত থাকবে।
এটা দুইটা কালার দেখেন, সবগুলো কালারই কিন্তু ডিপ কালার সেটিং, যে যেহেতু আপুরা একটু ডিপ কালারগুলো পছন্দ করে এজন্য।
এই যে গারাটা থাকবে, এটা থাকবে ওড়নাটা।
এটা হচ্ছে গারারা, এই হচ্ছে দোপাট্টা। আচ্ছা, সেম থাকবে।
প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
একশো পঞ্চাশ টাকা Delivery charge.
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, স্টোন করা, খুব সুন্দর একটা কালার কিন্তু।
এই যে আপু গারারা থাকবে,
এটা হচ্ছে গারারা,
আর এটা থাকবে দোপাট্টা।
আর এই হচ্ছে দোপাট্টাটা। ওকে,
এটাও সেম প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
কালার হচ্ছে দুইটা,
কালার হবে দুইটা। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে বিস্কিট কালার, এ হল না, আর এই হচ্ছে সালোয়ার,
এই যে একটা কালার, সাথে এই যে ওড়না থাকবে, এটা থাকবে সালোয়ারটা। প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা লাস্ট অন তাই না?
হ্যাঁ, এটাই লাস্ট ওয়ান।
এটা হচ্ছে প্যান্ট।
এই যে সালোয়ারটা থাকবে,
আচ্ছা, এটাও গারারা, মানে এই ভিডিওর ম্যাক্সিমাম ড্রেসই কিন্তু গারারা দেখাচ্ছে, একদম নতুন কিছু ডিজাইন থাকছে।
এটাও গারারা থাকবে,
এটাও ছয়শো পঞ্চাশ।
এটাও ছয়শো পঞ্চাশ টাকা থাকবে।
ওকে, এটার এই যে এই কালারটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
আরেকটা কালার হচ্ছে এটা, এটা সেম প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।